ফেলবো। আরে বন্ধু মুসলমান যুবক ভাইরা রে, আমার আপনার দয়ার নবী, মায়ার নবী, আমার বন্ধুগণ জিব্রাইলকে ডাক দেয়া বলে, ও ভাই জিব্রাইল, আপনি বলতেছেন ওই তায়েফবাসী গুলাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য, কিন্তু আমার আল্লাহ তো আমার পৃথিবীর জমিনে মানুষকে ধ্বংস পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি রাসূলকে তোমার পিতা মাতার চাইতে, বিবি বাল বাচ্চার চাইতে, নিজের জীবনের চাইতে, সম্পদের চাইতে আমি রাসূলকে যতক্ষণ না পর্যন্ত বেশি মোহাব্বত না করবা ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি ইমানদার হতে পারবা না। এ বন্ধু মুসলমান, তাহলে দেখেন আমরা আমার রাসূলকে কতটুকু ভালোবাসি, কতটুকু মোহাব্বত করি। আজকে নাস্তিকের বাচ্চারা আমার রাসূলকে গালি দেয়, আমি মিছিল করতে, প্রতিবাদ করতে ভয় পাই। কথা বলেন আছে না নাই? তাহলে বুঝতে হবে আমার আপনার ঈমান এখনো পরিপূর্ণ হয় নাই, পাকাপোক্ত হয় নাই। এই এই জন্য যে জায়গায় রাসূলকে ব্যঙ্গ করা হবে, সে কে করলো, কোন দলের লোক করলো, কোন কত দূর ক্ষমতাধর মানুষ করলো, এটা দেখার সময় নাই। নাস্তিকদেরকে সামনে পাবো, রাসূলের দুশ্মনদেরকে সামনে পাবো, কোনো কথা হবে না, শুধু জুতা পিটা হবে। কথা বলেন ঠিক কিনা? আর একটু আওয়াজ দিয়ে বলো কথা ঠিক কিনা? আমার রাসূলের চরিত্র হলো পুত এবং পবিত্র। আমার রাসূলের চরিত্র হলো মহান চরিত্র। ঘোষণা করেছেন কে? আর একটু আওয়াজ দিয়ে বলেন কে? আমার ভাই জান, আমার বন্ধুগণ, কোনো দিকে কোনো নজর নাই। এরে বন্ধু মুসলমান যুবক ভাইরা, আমার রাসূলের চরিত্র কত সুন্দর ছিল, আমার রাসূলের আখলাক কত সুন্দর ছিল রে বাবা। এরে বন্ধু, আমার আপনার দয়ার নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি নবী মসজিদে নববীতে বাজান রে বসে আছেন, সাহাবাই কেরাম আমার নবীজির সামনে বসে আছে। রে বন্ধু মুসলমান যুবক ভাইরা রে, ঠিক এমন সময় একজন গ্রাম্য লোক মসজিদে নববীর মধ্যে বাজান রে বসে পড়লেন। কিছুক্ষণ পর ওই গ্রাম্য লোকটার বাজান রে পেশাবের প্রচণ্ড বেগে চাপ দিল, যার কারণে ওই গ্রাম্য লোকটা মসজিদে নববীর এক কোনায় বসে বাজান পেশাব করা শুরু কইরা দিছে। এ বন্ধু মুসলমান, খুব খেয়াল করে কথাগুলো শোনা চাই। আমার রাসূলের চরিত্র কত সুন্দর ছিল, আমার রাসূল বাজান রে মানুষকে কেমন মোহাব্বত করছে, আমার বন্ধুগণ একজন গ্রাম্য লোকের সঙ্গেও আমার রাসূল কেমন ব্যবহার করেছে। হেরে বন্ধু, ওই গ্রাম্য লোকটা বাজান যখন মসজিদে পেশাব শুরু কইরা দিছে, সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার ওই লোকটাকে আমার বন্ধুগণ ধমকানো শুরু কইরা দিছে, চিল্লা পাল্লা শুরু কইরা দিছে। কি ব্যাপার এরে আল্লাহর বান্দা, মসজিদ পেশাব করার জায়গা না, মসজিদে পেশাব করা যাবে না, তুমি তাড়াতাড়ি ওঠো। এইভাবে সাহাবাই কিরাম ধমকানো শুরু কইরা দিছে। কিন্তু বাজান রে, আমার আপনার দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী, উম্মাতের কান্ডারে নবী বাজান রে সাহাবাই কেরামকে ডাক দেয়া বলে, ও আমার সাহাবীরা, তোমরা তাকে পেশাব করা থেকে বারণ কইরো না, তোমরা তাকে পেশাব করতে দাও, আমি নবীজি তার পেশাব আমি পরিষ্কার করব। একটু আওয়াজ দেয়া বলেন না সুবহানাল্লাহ। রে বন্ধু মুসলমান যুবক ভাইরা রে, আমার নবীজি ডাক দেয়া বলে, আমার সাহাবীরা, তোমরা তাকে পেশাব করতে দাও, আমি নবী তার নাপাক পরিষ্কার করব, আমি আমি মসজিদ পরিষ্কার করে দেব। এরা বন্ধু মুসলমান যুবক ভাইরা, গ্রাম্য লোকটা যখন পেশাব শেষ হয়ে গেল, আমার নবীজি বাজানরে তাকে কাছে ডাক দিলেন। ডাক দেওয়ার পর আমার নবীজি তার এই হাতটা তার মাথায় উপরে রাইখা ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর বান্দা, মসজিদ হলো আল্লাহর ঘর, মসজিদে পেশাব করা যাবে না, মসজিদকে নাপাক করা যাবে না, তাহলে আমার আল্লাহ তাআলা বেজার হয়ে যাবে। রে বন্ধু মুসলমান যুবক ভাইরা রে, আমার নবীজি মিষ্টি মিষ্টি সুরে ওই গ্রাম্য লোকটাকে এত সুন্দরভাবে বুঝাইতেছিলেন রে বন্ধু। আরে বন্ধু, আমার নবীজি ওই লোকটাকে ডাক দেয়া বলেন, ওগো আল্লাহর বান্দা শোনো, মসজিদে নাপাকি করা যায় না, মসজিদ পবিত্র করার দায়িত্ব, মসজিদ পাক পবিত্র রাখার দায়িত্ব হলো প্রত্যেকটা মানুষের। কথা বলেন ঠিক কিনা? রে বন্ধু মুসলমান যুবক ভাইরা রে, এইভাবে যখন আমার নবীজি ওই লোকটাকে এত সুন্দরভাবে মাধুর্য ভাষায় বাজান তাকে যখন বোঝাইল, ওই আল্লাহর বান্দা গ্রাম্য লোকটা আমার নবীজির বাজান রে আখলাক দেখে, চরিত্র দেখে, আমার নবীজির কথা শুই না এতটাই মুগ্ধ হয়ে গেছে রে বাবা। এরা বন্ধু, ওই আল্লাহর বান্দা বলতে বাধ্য হয়েছে, পৃথিবীর জমি আমি অনেক মানুষ দেখেছি, অনেক দার্শনিক দেখেছি, কিন্তু মুহাম্মাদের মতন আখলাকওয়ালা, চরিত্রওয়ালা, নম্র এবং ভদ্র কোনো মানুষ আমি আমার জীবনে দেখি নাই। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আরে বন্ধু মুসলমান যুবক ভাইরা, এইবার ওই গ্রাম্য লোকটা আমার নবীজির কাছ থেকে বিদায় নিয়া আমার বন্ধুগণ বাড়ির দিকে রওনা হবে। এমন টাইমে আমার নবীজি ওই গ্রাম্য লোকটাকে কাছে ডাক দিলেন। ডাকার পর আমার নবীজি তার একটা জুব্বা মুবারক তারে হাদিয়া দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীজির জুব্বা মুবারক হাদিয়া পাইয়া গ্রাম্য লোকটা মহা খুশি হয়ে গেছে। এইবার আবার বাড়ির দিকে রওনা হয়ে গেছে। আমার আপনার দয়ার নবী, মায়ার নবী ওই গ্রাম্য লোকটাকে আবার কাছে ডাক দিছে। ডাক দেয়া ডাক আমার নবী ডাক দেয়া বলে, ও আল্লাহর বান্দা, তুমি যে বাড়িতে যাইতেছো, তুমি না বাড়িতে হাইটা হাইটা যাইতেছো, তোমার কি বাহন নাই? এইবার গরিব গ্রাম্য লোকটা ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন গরিব মানুষ, আমার বাহন কেনার মতন টাকা নাই, এই কারণে আমি হাইটা হাইটা বাড়ির দিকে রওনা করে দিয়েছি। রহমাতাল্লিল আলামিন নবী, উম্মতের কান্ডারে নবী ডাক দেয়া বলে, না না, আমি থাকতে তুমি কষ্ট করে বাড়িতে যাইতে পারো না। এ যুবক, নবী আমার উম্মতের কষ্ট হবে, এই জন্য বাজানরে আমার নবীজি তার একটা বাহন ওই গ্রাম্য লোকটাকে দান করে দিলেন, হাদিয়া দিলেন। একটু আওয়াজ দেয়া বলেন না সুবহানাল্লাহ। বাজান নবীজির জুব্বা পাইয়া আমার বন্ধুগণ বাহন পাইয়া গ্রাম্য লোকটা মহা খুশি হয়ে গেছে। রাস্তা দিয়া যায় আর কল্পনা করে, হাই রে, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের মতন ভালো মানুষ আমি আমার জীবনে আর কোনোদিন দেখি নাই। এ বন্ধু মুসলমান যুবক ভাইরা রে, এইবার ওই গ্রাম্য লোকটা আমার বন্ধুগণ যখন তার গ্রামের ভিতর প্রবেশ করবে, মহল্লার ভিতর প্রবেশ করবে, এর আগেই আল্লাহর বান্দা চিল্লা ফাল্লা শুরু কইরা দিছে। তার আত্মীয় স্বজনকে আমার বন্ধুগণ গোত্রের লোককে ডাকাডাকি শুরু কইরা দিছে, এ তোমরা কে কোথায় আছো, তাড়াতাড়ি বাহির হয়ে আসো। এর বন্ধু, ওই আল্লাহর বান্দার চিল্লা ফাল্লা শুই না তার আত্মীয় স্বজন বাজান যে সকলেই ঘরের বাহিরে বের হয়ে আসছে। না আমার বন্ধুগণ, তারা মনে মনে করেছে না জানি তার উপরে কোনো শত্রুর আক্রমণ হয়েছে, আমার বন্ধুগণ কেউ তাকে এরকমভাবে আক্রমণ করেছে, আঘাত করেছে। এইবার যখন সমস্ত মানুষ বের হয়ে আসলো, আয়েশা দেখে আমার বন্ধুগণ তার চেহারার মধ্যে কোনো চিন্তার ছাপ নাই, কোনো ভয় নাই, ডর নাই, বরং তার চেহারায় আনন্দের ছাপ দেখা যায়। একটু আওয়াজ দেয়া বলেন না সুবহানাল্লাহ। এইবার গ্রামের সমস্ত লোক ডাক দেয়া বলে, কি ব্যাপার, তুমি যেই ভাবে চিল্লা ফাল্লা করলা, আমরা তো মনে করেছি কোন শত্রু তোমার উপর আক্রমণ করেছে, কেউ তোমাকে ধাওয়া করেছে, কিন্তু না না, কেউ তো তোমাকে আক্রমণ করে নাই। তোমার তোমার চেহারায় তো চিন্তার ছাপ দেখা যায় না, আরে তোমার তোমার চেহারায় তো আনন্দ দেখা যায়, তুমি তো অনেক আনন্দে আছো, ফুর্তিতে আছো, তাহলে কি জন্য তুমি চিল্লা ফাল্লা করলা? এরে বন্ধু মুসলমান যুবক ভাইরা রে, এইবার আল্লাহ তাআলার বান্দা ওই গ্রাম্য লোকটা ডাক দেয়া বলে, শোনো, আরে এই জন্য আমার চেহারার মধ্যে চিন্তার ছাপ নাই, এই জন্য আমাকে আনন্দের মধ্যে তোমরা দেখতে পাইতেছো। কারণ হইল আজকে আমি এমন একজন মানুষের সঙ্গে সাক্ষাৎ করে আসছি, এমন একজন মানুষের দিদার আমার লাভ হয়েছে যার চরিত্র এত সুন্দর, এত সুন্দর, যার আখলাক এত সুন্দর, এত সুন্দর, আমি আমার জীবনেও এত সুন্দর ভালো মানুষ দেখি নাই। একটু আওয়াজ দেয়া বলেন না সুবহানাল্লাহ। ওই সমস্ত মানুষগুলা ডাক দেয়া বললেন, কাকে তোমরা দেখছো? কার সঙ্গে তোমার সাক্ষাৎ হইছে? কার চরিত্র এত সুন্দর? এরে বন্ধু মুসলমান যুবক ভাইরা রে, এইবার আল্লাহ তাআলার বান্দা ডাক দেয়া বলে, তোমরা জানো নি ওই মানুষটা কত সুন্দর মানুষ, ওই মানুষটার আখলাক কত সুন্দর। আরে আজকে আমি এত বড় একটা ভুল করেছি, আমি মসজিদের মধ্যে পেশাব করে দিয়েছি, এরপরেও ওই আল্লাহর বান্দা ওই মানুষটা আমার সঙ্গে খারাপ ব্যবহার করে নাই, আমারে উচ্চ বাক্যে কথা বলে নাই, আমাকে একটা বারের জন্য ধমক দেয় নাই, বরং আমার মাথায় হাত বোলাইয়া মিষ্টি মিষ্টি সুরে আমার সঙ্গে কথা বলেছে। শুধু তাই নয়, আমাকে আসার সময় তিনি একটা জুব্বা হাদিয়া দিয়েছে। শুধু তাই নয়, আমার আসতে কষ্ট হবে এই জন্য আমার একটা বাহন দান করে দিয়েছে। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এ যুবক বন্ধুরে, আমার নবীজির আখলাকের কথা শুই না সমস্ত এলাকার মানুষ মুগ্ধ হয়ে গেছে। আরে পৃথিবীর জমিনে এখনো কি এত ভালো মানুষ আছে, এত সুন্দর মানুষ আছে? এইবার বাজান রে, কিতাবের ভিতর আসছে একজন দুইজন নয়, তিনশত সত্তর জন আমার বন্ধুগণ বেঈমান মানুষগুলা, আমার বন্ধুগণ আমার নবীজির আখলাকের কথা শুই না, তারা একসঙ্গে নবীজির দরবারে আইসা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ও যুবক, আমার নবীজির এত সুন্দর আখলাক ছিল, চরিত্র ছিল। ওরে যুবক ভাই, অথচ আজকে ওই নবীদের আদর্শ আমাদের ভিতরে নাই। কথা বলেন ঠিক কিনা? ওই ওই নবীজির চরিত্র, ওই নবীজির আদর্শ আমাদের মধ্যে নাই। এরে বন্ধু, আজকে আমরা আদর্শ গ্রহণ করি বাজার নেইমার, মেসি, এইরকম ভাবে বাংলাদেশের সাকিব খানের আদর্শ, কথা বলেন ঠিক কিনা? এ যুবক, অথচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আলমার উমা মান আহাব্বা। এ বন্ধু মুসলমান যুবক ভাইরা রে, বুখারী শরীফের হাদিস, আল্লাহর রাসূল বলে দুনিয়ার মধ্যে তুমি যাকে মোহাব্বত করবা, ভালোবাসবা, হাসরের ময়দান হাসরে তার সঙ্গেই তোমাদের হাসর হবে, কাল কিয়ামতের দিন তার সঙ্গেই তোমার তাদের সঙ্গে তার সঙ্গে উঠতে হবে। এরে যুবক, এইবার তুমি চিন্তা করে দেখো, দুনিয়ার জমিনে কাকে তুমি তোমার আইডল হিসাবে মানবা, কার আদর্শ তুমি গ্রহণ করবা? ও যুবক ভাই শোনো, আল্লাহর রাসূলের আদর্শ তুমি যদি গ্রহণ করতে পারো, আল্লাহর রাসূলকে যদি নিজের জীবনের চাইতে ভালোবাসতে পারো, বাজান আমার কথা নয়, আমার রাসূল বলে আমার রাসূলের সঙ্গেই তোমাদের হাসর হবে। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এ বাজান, আমার আপনার দয়ার নবী, মায়ার নবী উম্মতের জন্য কেমন পাগল ছিল রে বাবা, উম্মতের জন্য কেমন পেরেশান ছিল। বাজান, বাজান রে খেয়াল করে কথাগুলো শোনা চাই রে বন্ধু। আমার আপনার নয়ার নবী, মায়ার নবী উম্মতকে কি পরিমাণ ভালোবাসছে, মোহাব্বত করছে। ও বন্ধু মুসলমান যুবক ভাইরা, আমার আপনার দয়ার নবী, মায়ার নবী যখন নাকি বাজান রে বড় আশা নিয়া আমার বন্ধুগণ তাইফের ময়দানে চলে গেল। বাজান তাইফের ময়দানে যখন চলে গেল, আমার নবীজি বড় ক্লান্ত পরিশ্রান্ত, আমার নবীজি বড় পিপাসার্ত। এরে বন্ধু, আমার নবীজির বাজান রে পানি পিপাসা লাগছে, আমার নবীজির বড় ক্ষুধা লাগছে। ওই তায়েফবাসীর কাছে যাইয়া আমার নবী যখন বলল, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাজান এই কালেমার দাওয়াত যখন আমার আপনার দয়ার নবী, মায়ার নবী দেয়, বাজান রে ওই তায়েফবাসী গোলা বাজান আমার নবীজির উপরে এমন ক্ষিপ্ত হয়ে গেল, এমন ক্ষিপ্ত হয়ে গেল। ওই তায়েফবাসীর সর্দার গোলা আমার নবীজিকে ডাক দেয়া বলে, রে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি তাড়াতাড়ি আমাদের তায়েফ থেকে বের হয়ে যাও, তাড়াতাড়ি আমাদের তায়েফ থেকে তুমি সরে যাও, নাইলে কিন্তু আমরা তোমাকে অপমান করব, লাঞ্ছিত করব, আমরা কিন্তু তোমার উপরে আঘাত শুরু কইরা দেব। এরা বন্ধু মুসলমান যুবক ভাইরা রে, এরে যুবক, আমার আপনার জন্য আমার নবীজি কত কষ্ট করছে। আমার বন্ধুগণ এই কোরআনের জন্য আমার বন্ধুগণ আমার আপনার দয়ার নবী মায়ার নবী কতটা কষ্ট করেছে। এরা বন্ধু, আমার নবী ওই সময় বড় ক্লান্ত ছিল, আমার নবীজি ওই সময় বড় ক্ষুধার্ত ছিল। বাজানরে যখন তায়েফবাসীরা আমার নবীজিকে তাড়াইয়া দেয়, আমার নবীজি বাজানরে একটা রাস্তা দিয়ে হাঁটতেছে, ওই তায়েফবাসী গোলা তার দুষ্ট ছেলেদেরকে বলে দিল, ওই যে দেখো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামে একজন পাগল যাইতেছে, তোমরা যাও ওই মোহাম্মদের উপরে তোমরা কঙ্কর নিক্ষেপ করো, পাথর নিক্ষেপ করো। ও বন্ধু মুসলমান যুবক ভাইরা রে, এ গাজীপুর জেলার বাবাজিরা, আমার বন্ধুগণ, যেই নবীজির শরীরের উপরে মশা মাছি পড়া আমার আল্লাহ হারাম কইরা দিছি, এইবার ওই নবীজির উপরে ওই তায়েফের দুষ্ট ছেলেগুলা এমন ভাবে পাথর মারতেছে, এমন ভাবে বৃষ্টির মতন পাথর ঝরাইতেছে রে বাবা। আমার নবীজি রহমাতাল্লিল আলামিন নবীর বাজান চামড়া গোলা ফাইটা ফাইটা রক্ত বের হয়। আমার নবীজি ডাক দে বলে, না না না, তোমরা আমার মাইরো না, তোমরা আমার আঘাত কইরো না। এরে বন্ধু মুসলমান, কিতাবের ভিতর আসছে আমার আপনার দয়ার নবী মায়ার নবীর শরীরটা ফাইটা চামড়াটা ফাইটা রক্তগুলা বাজান চয়া চয়া জোয়া জুতার সাথে লাইগা গেছে। নবীজির সফর সঙ্গে ছিলেন জায়েদ ইবনে হারেসা। জায়েদ ইবনে হারেসা আমার নবীকে জড়াইয়া ধরে আর তায়েফের দুষ্ট ছেলেদেরকে ডাক দেয়া বলে, এরে তায়েফের ছেলেরা, আমার নবীরে আর মাইরো না, আমার নবীজির শরীর থেকে রক্ত ঝরায়ও না। রে তায়েফের ছেলেরা, তোমাদের যত মারতে মন চায় আমি জায়েদরে মারো, মারতে মারতে আমার মাইরা ফালাও, আমি তোমাদেরকে কিছুই বলবো না, কিন্তু তোমা আমার নবীজির শরীরে আঘাত কইরো না। ও বন্ধুরে, একটা সময় আমার নবীজি আঘাত খাইতে খাইতে পাথর খাইতে খাইতে আমার বন্ধুগণ নবী আমার জমিনের ভিতরে পড়ে গেছে। ওই তায়েফের দুষ্ট ছেলেরা আমার নবীজির পাজর দইরা দাঁড় করাইয়া বলে, মোহাম্মদ, সামনে চলো, সামনে চলো। বাজান আমার নবীজি ভালোভাবে হাঁটতে পারে না, চলতে ফেরে না। ওই তায়েফের মানুষগুলা, ওই তায়েফের দুষ্ট ছেলেগুলা আমার নবীজিকে বাজান দাঁড় করায় দেয়, কয় মোহাম্মদ সামনের দিকে চলো। আমার নবীজি সামনের দিকে যায়, আর ওই কাফেরের দুষ্ট ছেলেগুলা পাথর মারে। একটা পর্যায়ে আমার নবীজি একটা পাথরের পাহাড়ের গুহায় বাজান রে আশ্রয় নিলেন। আমার বন্ধুগণ, শরীরের ভিতরে ব্যথা, আমার নবীজি উঠতে পারে না, বসতে পারে না। যায়েদ ইবনে হারেসা আমার নবীজির শরীর থেকে রক্তগুলো পরিষ্কার কইরা দেয়। আমার নবীজি শরীরের ব্যথায় কাতরাইতেছে। এরে যুবক, তোমার কি মায়া লাগে না, দয়া হয় না? এরে নবীজির উম্মতের দল, এরে যুবক, ওই নবীজির আদর্শ কেন তুমি গ্রহণ করতে চাও না? এরে বন্ধু মুসলমান, আমার নবীজি যখন কাতরায়, এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির সামনে উপস্থিত। আমার নবীজিকে সালাম দিয়ে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই তায়েফের মানুষগুলো আপনার সঙ্গে কেমন ব্যবহার করেছে আমার আল্লাহ তাআলা সব কিছু দেখেছেন। আমার আল্লাহ তাআলা আমাকে হুকুম করছে, আপনি শুধু একটু আমারে অনুমতি দেন, ওই কাফেরের দুষ্ট ছেলেগুলোকে, তায়েফবাসীদেরকে এই পাহাড়ের মাঝখানে আইনা তাদেরকে দুই পাথর দিয়ে, দুই দুই পাহাড় দিয়ে চাপা দিয়া দুই পাহাড়ের মাঝখানে আইনা তাদেরকে ধ্বংস করে দেব, তাদের নাম নিশানা পৃথিবীর জমিন থেকে মুছে ফেলব। আরে বন্ধু মুসলমান যুবক ভাইরা রে, আমার আপনার দয়ার নবী, মায়ার নবী, আমার বন্ধুগণ জিব্রাইলকে ডাক দেয়া বলে, ও ভাই জিব্রাইল, আপনি বলতেছেন ওই তায়েফবাসী গুলাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য, কিন্তু আমার আল্লাহ তো আমার পৃথিবীর জমিনে মানুষকে ধ্বংস করার জন্য পাঠাই নাই। আল্লাহু আকবার। আমার আল্লাহ মানুষকে কষ্ট দেওয়ার জন্য আমার আল্লাহ আমারে পাঠাই নাই, আমার আল্লাহ তো আমারে পাঠাইছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আর একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। রে বন্ধু মুসলমান যুবক ভাইরা রে, নবী আমার ডাক দেয়া বলে, জিবরাইল, আমার আল্লাহ তো মানুষকে কষ্ট দেওয়ার জন্য পাঠাই নাই, আমার আল্লাহ আমারে পাঠাইছে সমস্ত মাখলুকাতের জন্য রহমতের নবী বানায়া। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও জিবরাইল, আমি তাদের জন্য বদদোয়া করতে পারবো না, অভিশাপ দিতে পারবো না, কেননা হতে পারে এদের পথ পরবর্তী প্রজন্ম আল্লাহ তাআলার উপর ঈমান আনবে, কালেমা পড়ে তারা মুসলমান হয়ে যাবে। একটু আওয়াজ দেয়া বলেন না সুবহানাল্লাহ। এরা যুবক, যেই নবীর চরিত্র এত সুন্দর ছিল, যেই নবীজি উম্মতের জন্য এত পাগল ছিল, এরে যুবক, ওই নবীকে কেমনে তুমি কষ্ট দাও? বাজান রে, ওই নবীদের আদর্শ কেন তুমি বাজান রে পালন করো না? ওই নবীজিকে কি জন্য তুমি মোহাব্বত করবা না? এরে বন্ধু, যারা আমার নবীকে মোহাব্বত করবে, ভালোবাসবে, আমার আল্লাহ তাদেরকে ভালোবাসবে। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। রাসূলের আদর্শ আমরা পালন করব তো ইনশাআল্লাহ। রাসূলের আদর্শ আমরা পালন করব, রাসূলের আদর্শকে আমরা নিজের জীবনে বাস্তবায়ন করব। কারা কারা করবেন হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান। ভাইরে, আল্লাহর রাসূল বলেছেন বুখারী শরীফের হাদিস, আল মারউ মা'আমান আহাব্বা, দুনিয়াতে আপনি যাকে মোহাব্বত করবেন তার সঙ্গেই আপনার হাসর হবে। ও ভাই, এ যুবক ভাইরা, দুনিয়াতে আপনি কাকে মোহাব্বত করতেছেন, কার আদর্শ আপনি লালন করতেছেন? ভাই, যার চরিত্রের ভিতরে হাজারো ভেজাল ভরা, সুদখোর, ঘুষখোর, টেন্ডারবাজ, এদের আদর্শ গ্রহণ করতেছেন, এর জন্য আপনি জীবন পর্যন্ত বিলায়া দিতে আপনার একটু আমার বন্ধুগণ কষ্ট হয় না? অথচ ওই রাসূলের আদর্শ আপনার ভিতরে নাই। যেই রাসূলের আদর্শ আপনার ভিতরে থাকলে, যেই রাসূলের মায়া মোহাব্বত ভালোবাসা আপনার ভিতরে থাকলে, বাইরে আল্লাহর রাসূল বললেন আমার রাসূলের সঙ্গেই আপনাদের হাসর হবে, আল্লাহর রাসূলের সঙ্গেই আপনারা জান্নাতে থাকবেন। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রাসূলের আদর্শকে বাস্তবায়ন করার জন্য তৌফিক দান করেন। আল্লাহর রাসূলের মোহাব্বত নিয়ে যেন আমরা কবরে যাইতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করেন।